আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এই মামলায় অনেককেই আসামি করা হয়েছে যারা সাধারণ আমজনতা, কোনো রাজনীতির সাথে জড়িত না। এবং এই মামলায় যারা গ্রেপ্তার হয়েছে অনেক সাধারণ পথচারী, শ্রমজীবী মানুষ। আমরা মেহনতি মানুষের জন্য রাজনীতি করি, সাধারণ মানুষের জন্য রাজনীতি করি। আমরা প্রশাসনকে অনুরোধ করব, এই ঘটনাকে কেন্দ্র করে ফ্যাসিস্টকে আড়াল করার লক্ষ্যে সাধারণ মানুষকে হয়রানি বন্ধ করুন। আমরা দেখেছি যে যখন অবদারহাটে ফ্যাসিস্ট সরকার রাস্তা অবরোধ করে গাছ কাটে, পাশে পুলিশের গাড়ি, পুলিশ দণ্ডায়মান এবং মিছিলের বিরুদ্ধেও পুলিশ যাতায়াত করছে, সেই সময় কাউকে আপনারা অ্যারেস্ট করতে সক্ষম হন নাই। পরবর্তীতে তারা তাদের কর্মসূচি শেষ করে নিরাপদ দূরত্বে যখন চলে গেছে, তখন সাধারণ মানুষকে আপনারা হয়রানি এবং অ্যারেস্ট শুরু করেছে। আপনাদের কাছে অনুরোধ করব, অতীত সরকার পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সাধারণ মানুষকে জিম্মি করে দেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছিল, আমরা আপাতত কোটালীপাড়ায় যে ঘটনা দেখতে পাচ্ছি যে যারা দুষ্কৃতিকারী ফ্যাসিস্ট তারা নিরাপদ দূরত্বে বসে আছে, আর সাধারণ পথচারী সাধারণ মানুষ অ্যারেস্ট হয়ে জেলে যাচ্ছে। প্রতিনিয়ত সাধারণ মানুষের হাহাজারি আমাদের কানে আসছে, এতে কোটালীপাড়ার বাতাস ভারী হয়ে আসছে। যদি এইভাবে এর ধারাবাহিকতা অব্যাহত থাকে, সাধারণ মানুষ যদি রাজপথে নেমে আসে, আমরা গণমানুষের রাজনীতি করি, গণমানুষকে সাথে নিয়ে কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হব।